জমিনটা এক হলো এবাদতের জায়গা বসবাসের জায়গা হলো জান্নাত পালেন নভিউ সল্ল ওয়ালী ওয়ালিহি ওয়াসাল্লাম আর দুনিয়া সিজিনুল জান্নাতুল কাফির পায় বলেন এই উন্মতের দল দুনিয়াটা মুমিন্দের জন্য জেলখানার মতো জেলখানায় ঢুকলে যেমন মানুষের স্বাধীনতা থাকে না মুমিন তুমি যখন কালেমার লাগাম গলায় লাগাইবা মনের মতো স্বাধীনভাবে দুনিয়ায় চলতে পারবা না তখন তুমি আল্লাহর মোহব্বত নিয়ে চলতে হবে আমার কোনো মত নাই আল্লাহর মত আমার মত আল্লাহর দেওয়া পথটাই হলো আমার মুমিনের পথ ভিন্ন কোনো মতে ভিন্ন কোনো পথে যে চলতে পারে চলবে মুমিন চলতে পারবে না قال النبی صلی اللہ علیہ وآلہ وسلم کن فی الدنیا کانک کا غریبن او বলেন এই দুনিয়ার উম্মতের দল দুনিয়াতে মুসাফিরের মতো চলো মুসাফির আপনাদের মাদব থেকে চট্টগ্রাম যাবে সিলেটের যাবে দুই তিন দিনের সফর সামান্য কিছু কাপড় চোপড় নিয়ে যায় আবার চলে আসবে নবী বলেন দুনিয়ার মানুষ তোমরা মুসাফির মুসাফিরের মতো দুনিয়াতে

দুনিয়াদার কাফের বেঈমানের অট্টালিকা দেখে মনটা ছোট করবা না খবরদার লাতা মুদ্দান না আইনাইকা ইলা মা ও পয়গম্বর বেঈমানদের সুন্দর অট্টালিকা প্রতিপত্তি দেখে মনটাকে আপনি খারাপ করবেন না আজওয়া জামিনহুম তাদের সন্তান পরিবার দেখে আপনি ভয় ও সন্ত্রস্ত হবেন না ওয়ালা তাহজান আলাইহিম বরং ওয়াহফি ওয়াকফি জানা হাকালিল মুমিনিন আপনি মুমিনদের জন্য বিনয়ের দানাটা বিছাইয়া দেন মুমিনদের দিলের মধ্যে জায়গা দেন বেইমানের অট্টালিকা আর ভয় ওদের অস্ত্র শস্ত্র দেখে ওদের সন্তানাদি দেখে ভয় পাওয়ার কিছুই নাই আমি আল্লাহ আপনার উপরে রহমতের চাদর বিছায়া দিলাম আল্লাহ পাক বলেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস আমি আল্লাহ কোরআন হেফাজতের জিম্মাদারি যেমন নিয়েছি আপনি নবীকেও হেফাজতের জিম্মা আমি আল্লাহ নিয়েছি আবার প্রশ্ন করি বাইতুল্লার দাম বেশি না হেরা পর্বতের দাম বেশি নবী বাইতুল্লা ছেড়ে বেশি টাইম হেরা পর্বতের গুহায় কাটাইলেন কেন এই প্রশ্নের জবাব আমার সোনার বাংলার টুপিওয়ালা আলেমরা যদি ভালো করে অনুধাবন করে কোনোদিন আউলিয়া ওলি পীর সাহেবদের বিরুদ্ধে কথা বলবে না খানে কার বিরুদ্ধে কথা বলবে না খুব সতর্ক আমি তো সারা বাংলাদেশে বলি যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না এরা ভণ্ড আসতে বললেন কেন এদেরকে যারা ভণ্ড বাতেল বলে না এরাও ভণ্ড বলেন রসুলের যুগে ভণ্ড বাতেল ছিল কি সন্দেহ আছে নবীজি বাতেলের মোকাবেলা করেছেন সাহাবায়ে کرام করেছেন অতএব বাতিলের বিরুদ্ধে কথা বলা মোকাবেলা করা এটা এক راستায় রাসূলের সুন্নাত কোরআনের লাইনে এটা ফরজ কোরআনের লাইনে কি কুনতুম খায়রা উম্মাতিন মুখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানাহাউনা আনিল মুনকার ওয়াতুক তু'মিনুনা বিল্লাহ আমরা শ্রেষ্ঠ উম্মত কেন উম্মতেরা তোমরা তো দামি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস মানুষের জন্য বের হও বলে মানুষের জন্য кем বের হওয়ার মানে কি মানুষকে তোমার মতো আদর্শ والا মানুষ বানানোর জন্য রেডি হয়ে যাও মানুষকে মদিনা والا মানুষ বানাও এরা সব আদম নবীর বংশগত মানুষ বাবার জন্ম জন্মগত মানুষ এই মানুষের দাম আল্লাহর আদালতে মোটেও নাই এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর আল্লামাল আল্লা রহমান হলেন তিনি কোরআন শিখাইলেন যিনি মানুষ সৃষ্টি করলেন যিনি আল্লাহ আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি বাস্তবতা তার উল্টা আমরা দুনিয়াতে আগে আসছি আল্লাহ আমাদের আগে বানাইছেন তারপরে আমাদের শিক্ষা হয়েছে কোরআন শিখলাম এলেম শিখলাম আল্লাহ বলেন না আমি আগে কোরআন শিখাইয়া পরে মানুষ বানাইছি আল্লাহ পাক উল্টা বললেন কেন মুফাসসিরিন کرام বলেন ফায়লুল হাকিম লা ইয়খলু আনিল হিকমা হাকিমের কথা হিকমত থেকে খালি না জ্ঞানীদের কথা জ্ঞান থেকে শূন্য না আল্লাহ এমনটা কেন বললেন মুফাসসিরিন کرام বলেন ও দুনিয়ার মানুষ আল্লাহর adalate সব মানুষের মূল্য নাই একদল মানুষ বংশগত মানুষ আরেকদল মানুষ জন্মগত মানুষ আরেকদল মানুষ হলো গুণগত মানুষ আল্লাহর দরবারে বংশগত মানুষের কোন দাম নাই আল্লাহর দরবারে জন্মগত মানুষের দাম নাই আল্লাহর কাছে একমাত্র গুণগত মানুষের বড় মূল্য বলে কেমন মূল্য এরা দুনিয়ায়ও বাদশাহ পরকালে বিনা হিসাবে জান্নাতি গুণগত মানুষের দাম বলে কেমন গুণগত মানুষ কারে বলে ওই যে জিনিসটা কোনো কাজের জন্য বানায় ওই কাজটাই হলো ওই বস্তুটার গুণ মাইকওয়ালা মাইক বানাইছে কেন বলে আওয়াজটা দূরে যাবে এই জন্য আওয়াজ দেওয়া মাইকের গুণ বাতিওয়ালা বাতি বানাইছে কেন আলো দেওয়ার জন্য অন্ধকার দূর হওয়ার জন্য আলো দেওয়া বাতির গুণ ঘড়িওয়ালা ঘড়ি বানাইছে কেন টাইম ঠিক মতো দেওয়ার জন্য টাইম দেওয়া নির্গুণ পাখাওয়ালা পাখা বানাইছে কেন বলে বাতাস দেওয়ার জন্য বাতাস দেওয়া পাখার গুণ বানানেওয়ালা যেই কাজের জন্য বস্তুটারে বানায় ওই কাজটাই হলো ওই বস্তুর গুণ বলেন মাইকের গুণ কি বাতির গুণ কি ঘড়ির গুণ কি ফ্যান পাখার গুণ কি মাইক যদি আওয়াজ না দেয় ফেলে দাও গুণের মাইক না বাতি যদি আলো না দেয় ফেলে দাও এটা গুণের বাতি না যদি বান্দা পাখা বাতাস না দায় ফেলে দাও এটা গুণের বা গুণের পাখা না বানানেওয়ালা যেই বস্তুটা যে কাজের জন্য বানায় ওই কাজটা হলো ওই বস্তুটার গুণ মাইক বানানো হয়েছে আওয়াজ দেওয়ার জন্য আওয়াজ দাও মাইকের গুণ এবার বলো মানুষ আল্লাহ কেন বানাইছেন আল্লাহ তাআলা বলেন মা খালাকুতুল আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম আমার এ বাদাতের জন্য কার্লা আর ও জোরে বলেন আল্লাহ রেবা জন্য মানুষ বানাইছে এবাদাত করতে হবে এবাদাত মানে সারা রাত্র তসবি টানা যায় না বইয়া এর নাম বাদাত না দিনের বেলা রোজা রাখবেন জিকির করবেন এর নাম এবাদাত না চাকুরিজীবী চাকরি করবেন তাও এবাদাত ব্যবসায়ী ভাইরা ব্যবসা করবেন তাও এবাদাত লেখাপড়া করেনওয়ালারা লেখাপড়া করবেন এবাদাত তবে বিনা কারণে না দুইটা শর্তের বিনিময়ে এক নাম্বার শর্ত আল্লাহর জন্য করব দুই নাম্বার শর্ত আমি যা করব সবভাবে হবে নবীর তরিকায় নবীর তরিকায় কান্না করবেন এ নবীর তরিকায় হাসি দিবেন তাও এ নবীর তরিকায় ব্যবসা করবেন এবার নবীর তরিকায় খানা খাবেন এ নবীর তরিকায় খানা খাবেন না তাও এবার নবীর তরিকায় বাথরুমে যাবেন এ নবীর তরিকায় নামাজ পড়বেন এ সেজদা করবেন এবার নামাজ পড়বেন না নবীর তরিকায় তাও এবাদাত সেজদা করবেন না তাও এ রোজা রাখবেন রমাজানে এই আবেগ দিয়া ঈদের দিন যদি রোজা রাখেন তাও এবার ওই দিন রোজা না রাখায় বা জানাজার নামাজ পড়বেন এবাদাত বা সেজদা সেটা সে দিলে জানা যায় রুকু সেজদা আছে নাই রুকু সেজদা না দেওয়াটা ইবাদত যা করব যা বলব সব হবে আল্লাহর জন্য ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ বানাইছেন কেন আমাদের বলেন দাতের জন্য এবার করা মানুষের গুণ এবার কেমনে করব নিয়ম জানা লাগবে না লাগবে না নিয়ম জানতে হলে লাগবে নিয়ম জানতে হলে হাদিস লাগবে কোরআনও পড়তে জানি না হাদিস পড়তে জানি না যারা জানেন তাদের নাম ওলামা আলেম ওলামা একরামের মাধ্যমে কোরআন জানিয়া এবার করলে তুমি গুণের মানুষ আল্লাহ বলেন গুণের মানুষেরাই যাবে বিনা হিসাবে জাননাতে গুণের মানুষ হতে হলে এবাদত করা লাগবে এবাদত এবাদত করার নিয়ম জানতে হলে কোরআন হাদিস লাগবে কোরআন হাদিস বুঝতে হলে মায়া আহলে হক লাগবে আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন আমি আগে মানুষ বানাই নাই আগে কোরআন শিখাইছি তারপরে গুণের মানুষ বানিয়েছি কোরআনের মাধ্যমে এবাদত করো তো তুমি গুণের মানুষ এই গুণের মানুষ তৈরি করার যত মার্কাজ ওয়াজ মাহফিল এটাও একটা মার্কাজ এটাও একটা সুন্দর সিস্টেম এখানে মানুষকে গুণের মানুষ বানানো হয় গুণের মানুষেরা কি করে বাম হাতে পানি পান করে না গুনের মানুষ মানুষের সাথে দেখা হলে আগে সালাম দেয় জবানে গালি দেয় না গিবৎ শেখায়াত করে না আর যারা কিছু মানুষ রাস্তার ভেতরে দোড়ায় যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করে সালাম নাই কালাম নাই কারণটা কি ওই মানুষ বংশগত মানুষ জন্মগত মানুষ তবে গুনের মানুষ হতে পারে নাই গুনের মানুষ বানানোর জন্য ওলামায় কেরাম ওয়াজের প্যান্ডেলে মেহনত করে মেহনত করে করে আর এর সবকিছু মেহনতের আসল মার কাজ হলো এই জামিনে মাদ্রাসা গুণের মানুষ যারা তারা বেয়া করে না তারা সবসময় আদব রক্ষা করে চলে রহমাতুল্লিন আমিনকে আল্লাহ কোরআন দিলেন চল্লিশ বছরের পরে জিব্রাইল আমিন আসলেন নবীজির সিনার সাথে জিব্রাইল আমিনের সিনা মোবারক লাগাইয়া হালকাভাবে চাপ দিলেন এ হে নবী আপনি পড়ুন নবী বলেন মা আনা বিকারিন আমি পড়তে জানি না আবার চাপ দিলেন ইকরা হে নবী আপনি পড়ুন নবী বলেন আমি পড়তে জানি না তৃতীয়বারে খুব জোরে চাপ দিলেন চাপ দিয়ে এবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামা আল ইনসানা মাল নবী এবার পারি নাও বলেন না পারি তাও বলেন না নবীর জ্বর উঠে গেল এত প্রচন্ড জ্বর নবী এখান থেকে বের হয়ে আম্মা জান খাদিজা আনহার ঘরে চলে গেলেন আর আম্মা জানকে বললেন জাম্মিনুনি জাম্মিনুনি আমাকে কম্বল দিয়ে আবৃত করে নাও আম্মা জান আবৃত করে নিলেন নবী গুনগুন গুনগুন করে কান্না শুরু করলেন আম্মা জান বললেন নবী কা কারণ আমার নবী সব ঘটনা খুলে বললেন আম্মা জান নবীকে সান্তনা দিয়া বললেন ও নবী কোনো চিন্তা না আমি খাদি যা আপনার নবুয়তের সনদকে প্রথম আমি স্বীকার করে নিলাম ভাইরা আমার নবী দাওয়াতে বের হয়ে গেলেন মানুষে দারে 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 কোরআন তেলাওয়াত করে করে মানুষকে শুনাইতেছেন নবীর এক নাম্বার দায়িত্ব কোরআনের তেলাওয়াত ইয়াতলু আলাইহিম আয়াতি নবীজি দুই নাম্বার দায়িত্ব আয়ুজাক্কিহিম উম্মতকে গুনাহ থেকে বাঁচানো কলবটাকে গুনাহমুক্ত করানো এরে নবীর উম্মতের দাল। আল্লাহর নবী একটু নজর দিতেন সাথে সাথে উন্নতের কলবটা পরিচ্ছন্ন হয়ে যাইত ফুল চার্জ পরিপূর্ণ হয়ে যাইত এর নবীর আশেখ আমার নবী জীবনটা দিয়া কষ্ট কষ্ট করে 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 উম্মত দিনের পথে আনলেন যে নবী দোয়া করলে হয়ে যায় ওই নবী মানুষের দ্বারে দাঁড়ে গিয়া দাওয়াতের কাজ করলেন এত কষ্ট করেছেন ওই কষ্টর মাধ্যমে আল্লাহ পাক দিনের বিজয় দান করেছে

কি কোরআন তেলাওয়াত শেখানো এদের কাজল উম্মতকে গুনাহ থেকে বাঁচানো এজন্য উলামায়ে কেরাম আহলে হক মানুষের দারে দারে যায় পায় হাত দিয়া বুঝাইতে থাকে এনে নবীর উম্মতেরা আমার নবীর কোনো গুনা নাই আমার নবী যদি সারারাত উম্মতের জন্য কান্না করে কাটাইতে পারেন সাহাবায়ে کرام জীবনভর কান্না করে কাটাইতে পারেন এমন একজন আল্লাহওয়ালা নাই জীবন বরকাত দেন নাই উম্মতের জন্য ওলামায় কেরামরা পায়ে ধরে ধরে বুঝাইতেছেন অ যুবকেরা স্কুল ছেড়ে দেওয়ার দরকার নাই তোমাকে আমার মতো হুজুর হওয়ার দরকার নাই যেখানেই থাকো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো ব্যবসা করো চাকরি করো নবীর তরিকার মালাটা গলায় লাগাও মা বাবার দোয়া নিয়ার সামনে আগাও কারণ মা বাবার চোখের পানি আর দোয়া না থাকলে এই চেয়ারে বসতে পারতাম না তুমি যদি মা বাবার দোয়া না পাইতা সম্মানের চেয়ারে বসতে পারতা না ওই মা বাবার চোখের পানি আর দোয়া আজ তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক সম্মানের চেয়ারের মালিক হয়েছ ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে চলো আল্লাহর কাছে তওবা করে নাও জীবনে শয়তানের ধোকায় পরে অপরাধ কম করো ও আল্লাহর বান্দারা তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই নিজের বুঝাইতে থাকো তুমি কেন পারবা না তোমার মতো আল্লাহর বান্দা ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারবা না এ বৃদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে লাঠি দিয়া ভর করে করে গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারবেন না ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনাদের কত মতো কত আম্মা যান পাঁচ বেলার নামাজ পড়ে স্বামী মাল হেফাজত করে সন্তানকে আলা বানানোর চেষ্টা করে আপনারা কেন পারবেন না অজুব অন্তরটাকে নরম করে তওবা করো রে বাবা কোন দিন মরণের ডাক আসবে জানা নাই ও আল্লাহর বান্দা আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায় রাস্তায় চলতাম কেউ বাধা দিত না টুপি মাথায় দিলে মাথা গরম কম বুঝি না দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় কম বুঝি না লম্বা জামা পরলে শরীর গরম লাগে কম বুঝি না এরপরেও কেন টুপি ফালাই না দাড়ি ফালাই না লম্বা জামা ফালাই হারাম এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য কোনো সন্দেহ নাই আমার নবী তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা বলেন নাই ওই নবীর কথা সত্য সাহাবাই কেরামরা জান্নাতের সুসংবাদ পাওয়ার পর মরণ পর্যন্ত কান্নার আওয়াজ চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়াতে গরম সহ্য করতে পারি না একটা মশার কামড় সইতে পারি না ঘুমাইতে গেলে মশারিটা নাইয়া ঘুমাই কত গরমে ফ্যানের বাতাস আল্লাহ পাকের নবী বলেন ও দুনিয়ার মানুষ গুনাগার হইয়া যদি কবরে যাও ওই কবরটা তোমার কাছে কত কঠিন হবে আল্লাহর নবী বলেন ওই কবরের মধ্যে যাওয়ার পর দুইজন ফেরেস্তা প্রশ্ন করার জন্য আসবে পীর মুড়িদের কোনো প্রশ্ন নাই প্রশ্ন সবার বেলায় তিনটা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল আলামিনের পরিচয় দাও আল্লাহর নবী বলেন যারা গুণা নিয়ে কবরে যাবে একটা প্রশ্নের জবাব তারা দিতে পারবে না আল্লাহ পাক গায়বি আওয়াজ দিয়ে বলবেন কুদরতি ভাবে ও কবরের ফেরেশতা এই নাফরমান গুনাহগারকে আর কোন সুযোগ দিও না আমি আল্লাহকে কম সুযোগ দেই নাই আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস ভোগ করিয়া জমিনের ফসল খাইলো গাছের খাইয়া একবারও শুকর আদায় করে নাই ওলামায়ে কেরাম পায় ধরে ধরে নামাজের দাওয়াত দিয়েছে নামাজ পড়ে নাই এখন আর দেরি করবা না এই কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালায় দাও দুনিয়ার গরম সইতে পারিনা রে যুবক গুনা নিয়ে কবরে গেল কবরে জাহান নামে রাগু সহ্য করতে পারবা কিনে একটু চিন্তা করো রে বাবা ঘুমের ঘরেও তো কত মানুষ মরিয়া যায় তোমার আমার যদি মরণ হয় কি জবাব দিব আল্লাহ পাক বলবেন ফিরিস্তা দেরি না করিয়া ওই কবরের সাথে জাহান নামের রাস্তা খুলে দাও একটা না দুইটা না নিরানব্বই থেকে সত্তরটা সাফ কবরের মধ্যে আসবে নবী বলেন আল্লাহ বলবেন ও কবরের মাটি তুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাচরের হাঁ চুরুমার হয়ে যাবে ও যুবকেরা আজকে দুনিয়া একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না গুনা নিয়ে কবরে গেলে কেমনে আজাব সহ্য করো এখন থেকে তো বা করো মনে মনে আল্লাহকে ডাকো দায়ার মালিক কত মানুষ আমারে মহাব্বত করে সম্মানের চেহারা গায়ে দেয় কিন্তু মানুষ জানে না আমি কত বড় অপরাধী গুনার কারণে আমার হাত না পাক চোখ না পাক মা বাবা ভাই বোনরা যদি জানতো কেউ আমাকে হাসি মুখে বরণ করত না ও আল্লাহ আপনি জানার পরে রাগ করিয়া পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই সম্মানের চেয়ার থেকে ফেলে দেন নাই ও আল্লাহ আজকে থেকে তৈরি হয়ে আমি গেলাম তওবা করার জন্য এতদিন বংশগত মানুষে ছিলাম গুণের মানুষ হতে পারি নাই আজকে থেকে গুণের মানুষ হইয়া কবরে যাব আর নামাজ ছাড়ব না আর দাড়ি কাটব না মা বাবাকে কষ্ট দেব না উলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না নবীর তরিকা মেনে সুন্নাত অনুযায়ী চলবো মা বাবার দোয়া নিয়ে চলবো আর দিন গুনাহের পথে যাব না আল্লাহর বিরুদ্ধে যাব না হায়াতের মালিক আল্লাহ মরিয়া গেল আর আল্লাহর হুকুমের বাইরে চলবো না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফিকি যদি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ আমাদেরকে কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رزاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام، ودير مالي. খুদরতের নজর দিয়ে দেখেন রে আল্লাহ এ বিশাল ময়দানে আপনার আশেকরা হাজির হয়ে গেছেন উলামায়ে কেরাম মুরব্বি কত ব্যবসায়ী কত চাকরিজীবী কত ছাত্র ভাই কত যুবক ভাই পর্দার আড়ালের কত মা বোনেরা ও দয়ার মালিক আমরা সবাই জাহান্নামের আশাবে গুনাহগার এ আল্লাহ শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করেছি আজকে মানুষ কত সম্মানের জার আগায় দেয় অথচ আপনি জানেন আমি কত বড় অপরাধী আজ তাওবার নিয়তে হাত তুলেছি আর গুনাহ